সো হ্যালো গাইজ, কী অবস্থা তোমার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এখানে আমি চারটে স্পিন পাইছিলাম টরেস প্যাকে। ভয়েস কভার করা লাগতেছে কারণ আমি যে রেকর্ডিং করছিলাম আর ভয়েসটা ইয়ে হয় নাই, রেকর্ড হয় নাই, তো ভয়েস কভার আবার করা লাগতেছে। তো এখানে আমি চারটে স্পিন পাইছি, চারটে স্পিনে এখন স্পিন মারবো। এখন দেখো তোমরা দেখো এখানে কি হয়। ফার্স্টে এগুলো আমি প্লেয়ারগুলো স্টার্ট দেখিনি, দেন একটু ভিডিওটাকে একটু ইয়া করতেছি, স্পিড বাড়াই দিই, মেন ইয়াতে দিয়ে যাই। সো এখানে আমি রাহুলও কিছুবার ক্লিক করছি কারণ আমার যে প্লেয়ারটা টার্গেট না ওকে আমি কিছুবার ক্লিক করছি। আর এখানে নয়বার ক্যান্সেল করব কারণ আমার টরেস মানে টার্গেট তাই আর জার্সি নাম্বার নয় এই কারণে। তো এখানে আমি এখন নয়বার ইয়া করবো। এখন এবার স্পিন মারতেছি, দেখো তোমরা স্পিন মারছি, এখানে একটু ইয়া করছি মানে টোটকা একটু ইয়া করছি, আবার ঢুকবো। এখন দেখো বুম বুম, আবার efootball টোয়েন্টি সিক্সে ফার্স্ট, মনে হয় এটা ফার্স্টে এটা ইপি। দেখতেছো টরেসকে আমি পেয়ে গেছি, কি লাক আমার, মানে যে টার্গেট ছিল টার্গেটটাকে পেয়ে গেছি মাত্র ফার্স্টটা স্পিনে। এর আগে একটা স্পিন দিছি আর এখন একসাথে চারটে স্পিন দিছি। সো আমি এখন আমার স্কোয়াড কি হিসাবে ছিলাম ওটা তোমাদেরকে দেখাইতাছি। ফার্স্টে অ্যানিমেশনটা যাক, একটা স্ক্রিনশট নিয়ে নিই। হ্যাঁ দেখতেছো টরেসটাকে পেয়ে গেছি আমি, মানে একটা একসাথে চারটে স্পিন মারছিলাম পাই গেছি। আমার ভাব মনে করছিলাম পাবো না, তো মানে স্পিন মারছি একসাথে চারটা। ওখানে গেম মিশন কিছু খেলছিলাম, এই ম্যাচ একটা খেলছি, আমার সব বেশিরভাগই মিশন কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমার স্কোয়াডটা তোমরা দেখতেছো, C F, L M F, A M F দিছি, আর একটা সিবি আছে সাবস্টিটিউশনে, কারণ দিছি যে প্লেয়ার মানে আমার টার্গেট আছে ওগুলা। আর এখানে প্লেয়ার বসাইছি এগুলো হচ্ছে যাদের এক্সপায়ার গেমের ভিতরে নাই রিমুভ করে দিছে, এই কারণে এইরকম প্লেয়ারগুলোকে এখানে বসাইছি। এখন এখন দেখতেছো তোমরা আমি টরেসটাকে টরেসটাকে পেয়ে গেছি এবং এটার একটা রিভিউ ভিডিও আসবো, নিয়ে আসবো গেমে, এবং এর প্রোগ্রেশন পয়েন্ট আর একটা ভিডিও নিয়ে আসবো। তো তোমরা কাকে পেয়েছো কমেন্টে জানিয়ে দাও, এবং দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।